সো হ্যালো সব গাইস, আজকে ভিডিও হচ্ছে সিএস র্যাঙ্কের গাইস আমার লাস্ট ম্যাচ, মানে হিরো কীভাবে উঠছি সেখানে একটু টেন্ডা মেন্ডা দিলাম গাইস। এখানে দেখতে পারছেন গাইস একটা কুড়াল পাইছি, তারা কিন্তু গাইস ডাউন করছে ভাই। ও মাই গড, আমার পরে কিন্তু গাইস এখানে আমার টিমমেটরা অনেক খেলছিল, বাট ওরা কিন্তু গাইস এই ম্যাচটা নিল গা। এখান থেকে আমি বিএসকে টু নাইনকে নিলাম। এখানটা দেখা গেছে এখানে মারাত্মক খেলাম যায়। এখান থেকে দেখি নিমিগুলো আরে ভাই কই গুলি লাগতেছে খালি গাইস। ওকে ভাই ডাউন, ওকে কিলারটা দিলে গাইস। ওকে কোথায় গাইস আরেকটা ক্লিয়ার। এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিলে গাইস তাড়াতাড়ি গাইস। আমরা কিন্তু এটা ম্যাচ জিততে হিরি, আমরা কি পারবো গাইস ম্যাচটা জিতে হিরি করতে? এনিমি কোথায় guys? Oh my god guys, headshot. ওরে গাইস তারা ক্লিয়ার দিছি, আরেকটা প্লেয়ার আয় পড়ছে গাইস। এখানে কিন্তু ওকে একটু লাগাইতাম না, আমাদের প্লেয়ার বলে লাগাইছে। সাপ বিশাম কিলটা নিলাম গা। আমাদের প্লেয়ার বলছে আমি লাগাই দিয়েছি তাড়াতাড়ি যাও, তো আমি ওই তাড়াতাড়ি গিয়ে মেরে দিলাম। তো সেখান থেকে কিন্তু আবার আমরা একটু টেনে দিচ্ছি। লুট কিনা লেগেছ বিএসকে টু নাইন কে কিনলাম, আর একটা বিএসকে কিনে লেগেছ। ওকে এখান দিয়ে একটু টেনে টেনে দিলাম। এখানে কিন্তু একটা প্লেয়ার হয়েছে গাইস। ওকে ভাই ডাউন, ও ভাই কিল নিচে গা গাইস। ওকে একটা ডাউন কিন্তু গাইস। ও ভাই আমিও ডাউন করলাম একটা। ও ভাই আর একটা লাগাই দিছি গাইস। ওদের দলের দুইটা ডাউন ছিল ভাই, একটা লাগাই পেলাম না ছি। এখানে কিন্তু তারা আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি গাইস। কামটা করলে কি হয়, কিন্তু ম্যাচটা নিল না। এখান থেকে একটু টাইম টাইম দিলাম ভাই। এই ম্যাচে ভাই কিলই পেলাম না, আমাদের টিমমেটই সেরা ভাই, সেই খেলছে ওরা, ওরা দুইজনে মিলে গিয়ে সব প্লেয়ার মেরে দিছে। এখান থেকে একটু টাইম দেওয়ার পরে এখানে কিন্তু একটা প্লেয়ার পাইছে গাইস, তারে মারার চেষ্টা করিতে আসি সেখানে। ও মাই গড, ওকে কিন্তু মারতাম না, আমার মায়েরা দেখেছে আমাদের টিমমেট কিন্তু সেরা গেছে। আমাদের টিমমেট কিন্তু অনেক ভালো খেলতেছে গাইস। তো আমাদের টিমমেট কি মারতে পারি আমি? Okay guys, oh my god one tap ভাই সাব। আমাদের টিমমেট কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে ম্যাচটা নিয়ে আসলো। আবারও ঠিক করে লাগছে এখান ভাই। ভিডিওটা করতে গিয়ে এখানে কি জানি টিপ লাগছে, সরি। এখানে তো আমি এটা চালাতে। ওকে গাইস একটা ডাউন।
আরে ভাই ওদের কি হলো ভাই, নেটের কারণে ভাই। ওকে গাইস আরেকটা ডাউন ভাই, তিনটা শেষে একটা প্লেয়ার আছে, চারজনে মিললে একটা মারতার ভাই গাইস। গাইস ম্যাচটা কিন্তু বুইয়া হয়ে যাবে আমাদের। ওকে গাইস বুইয়া। সো গাইস আজকের ভিডিওটা তুলে তো সবাই সাবস্ক্রাইব করে দিও। আনিফ জার গেমিং হিরি উঠে গেলাম গাইস, দেখতেই পারছেন গাইস মারাত্মক হিরি গাইস, পুরা দশটা ম্যাচ খেলে গাইস হিরি ডান দিলাম। সো।